মোজা পরো কেন?
হুম।
এখন কি শীতের দিন, তুমি মোজা পরতেছ?
ওই। হ্যাঁ,
মোজা পরতেছ কি এখন?
মনে করতেছে আমার আছে।
তোমার তো আছেন বুঝছি, রেখে দাও,
কে?
রেখে দাও, রেখে দাও, বাবা নালা রেখে দাও। আসলে কথা হইতেছে, জীবনটা অনেক ছোট। এই ছোট্ট জীবনে যে যা পারেন। কি কি হইছে?
এটা পিন্ডা নাকি?
দূর ব্যাস কর, কল কল। আচ্ছা কল, আয় for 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 for. তাহলে কি করবা?
আমি
তোমার এনে কি, এনে কি করছে, এনে কি করছে, এনে কি করছে, এনে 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 কি দাও কি?
কিছু না।
অনেকে আসতেছেন, অবশ্যই লাইভটাকে শেয়ার করে, শেয়ার তো না, আপনি কমেন্ট, লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন বিশেষ করে। আর যারা যারা আমার ভিডিও দেখেন না এখনো, ভিডিওগুলো দেখে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
উপরে উকু।
আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশের যে পরিস্থিতি এখন একদম বাজে একটা পরিস্থিতি আছে। সো বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলতে চাই আমি, সবাই একটু চিন্তা ভাবনা করে চলে, কারণ বাংলাদেশটা কিন্তু এখন এই আগের অবস্থায় নয়, এখন একটু চেঞ্জ, আপনার মনের যে একটা ইয়া, ঠিক আছে, মনের ভাবটা ইয়া করেন, চেঞ্জ করেন। আর যদি আপনার মনের ভিতরে যদি ভালো কিছু থেকে থাকে, এখন প্রকাশ করার সময় হয়েছে, একটু প্রকাশ করেন। আর এখন যদি এই আগের মতো ফেসিবাদ সরকারের মতো যদি আমরা যদি আলোচনা করি এখনো, তাইলে তো হয়েছে, তাহলে তো আমরা আগের সরকারই ভালো ছিল। আমরা এখন চিন্তা ভাবনা করতে হবে নতুন করে, নতুন বাংলাদেশ করতে হবে। কারণ আমরা যদি নতুন বাংলাদেশ গড়া থইয়া, ঠিক আছে, আগেরটা চিন্তা করি, আবার দেখা গেছে আগের যে ভাবনা চিন্তা নিয়ে করি, ঠিক আছে, নতুন করে চিন্তা না না করি, আবার দেখা গেছে যে এই কি জানি কয়, এই যেগুলা হকের ভিতরে এগুলা চিন্তা করলাম না, তাইলে কি হইলো, নিজেদের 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 যে ক্ষতিটা আমরা নিজেরা ডেকে আনলাম। সো এই জন্য বলতে চাই, আমি একটা কথাই বলতে চাই, সবাই দয়া করে সবাই একটু চেঞ্জ হন, সবার ভিতরে সবার ভিতরটায় চেঞ্জ করেন সবার আগে। চেঞ্জ করলে কিন্তু বাংলাদেশ চেঞ্জ হবে। আমরা যদি সবাই মিলে যদি চেঞ্জ হয় তাহলে বাংলাদেশ চেঞ্জ হবে। আর আমরা যদি সবাই মিলে, যখন দেখছেন যে শেখ হাসিনার পতন কিভাবে হয়েছে, শেখ হাসিনার পতন এইভাবেই হয়েছে যখন বাংলাদেশের মানুষ সবাই ছাত্ররা কিছু কিচ্ছু করতে পারছে না, ছাত্ররা এতদিন যাবৎ খালি মারামারি করছে, মাইর খাইছে, মরছে, এরকম হয়েছে। যখন দেখা গেছে বাংলাদেশের সব সর্বস্তরের জনগণ যখন নাইমা পড়ছে মাঠে, ঠিক আছে, তখন কিন্তু তার পালায় যেতে হয়েছে, আমরা কিন্তু তার অস্তিত্ব থাকলো না, অস্তিত্ব একবারে থাকলোই না, ঠিক আছে। সো এই জন্য বলি সকলে আমরা যেহেতু আমরা যেহেতু সকলে মিলেই যেহেতু কাজটা করছি, আর সকলে মিলেই কাজটাকে আমরা আবার সুন্দরভাবে আমাদের দেশটাকে গড়ার চেষ্টা করব, ঠিক আছে। এখন যদি সুন্দরভাবে যদি গড়ি তাহলে আমাদের মনের যে যে কিছু উল্টাপাল্টা চাহিদা, উল্টাপাল্টা যে এইসব চেঞ্জ করতে হবে, মনের চাহিদাকে চেঞ্জ করতে হবে, মনের মনের ইয়াটাকে চেঞ্জ করতে হবে। তাহলে এই দেখা গেছে আমরা পুলিশে দেখি যে পুলিশ অনেক মানে অনেক জায়গায় কিন্তু আমরা ঘুষ দিয়ে থাকি, ঠিক আছে। এই ঘুষ জিনিসটা দেওয়া যাবে না কাউকে। যদি ঘুষ জিনিসটা আপনি দেন যদি, তাহলে তো তারা আগের অবস্থায় যাইবে। তো এখন যদি আমরা যদি এই জিনিসগুলা যে কোনো দুই নম্বরে জিনিস, দুই নম্বরে এর মাঝে, ঠিক আছে, ঢুকে দাঁড়াই, ঠিক আছে, ধরেন একটা কাজ করতেছেন, এই কাজটার মধ্যে আপনার টাকা দিতে হইতেছে, টাকা ছাড়া এই কাজটা হচ্ছে না, ঠিক আছে। তখন যখন টাকা দিতে হইতেছে তখন ভিডিও করে ছেড়ে দেন, যেহেতু এখন যেহেতু এই ফেসবুক ইউটিউবের যুগ, ভিডিও করে ছেড়ে দেন, সারা বাংলাদেশ দেখুক, সমস্যা কি। তখন সে টের পাইব যে কত দানি কত চাল, তখন কিন্তু মানুষ ঠিক হইব, এছাড়া ঠিক হইত না। সো এই জন্য বলি, বারবার বলি, আপনারা একটু সতর্ক হন। সতর্ক যদি না হন তাহলে জীবনও কিছু করতে পারবেন না। বাংলাদেশ, এই বাংলাদেশ শেষ, আমাদের বাংলাদেশ, এটা বাংলাদেশ থাকতো না আর কয়েকটা দিন পরে, যে অবস্থা দেখতেছি দেশের অবস্থা। সো সবাই একটু চেষ্টা করব মানুষকে মানুষ ভালোবাসার। মানুষকে মানুষ যদি ভালো না বাসে, একজন আরেকজনকে বাস দিলাম, একজন আরেকজনের ফুটকিতে আঙ্গুল দিলাম, তাহলে তো হইলই, তাইলে তো দেশের তো ক্ষতি হইল, লাভ হইতো না। একজন একটা অপরাধ করে আছে, অপরাধটা আমি কি মেনে মানিয়ে নিতে পারতেছি না, আচ্ছা ঠিক আছে, মান মানতেছি না, ঠিক আছে, এটা যদি ইসলামিক শরীয়তের ভিতরে না থাকে তাহলে মানা মানিয়ে নেওয়াটা ঠিক হইতো না। কিন্তু শরীরের ভিতরে মানে হ্যাঁ ভুল করছে, এটা মাপ মাপ করা যায়, ঠিক আছে, শরীয়তের ভিতরে না, ঠিক আছে, তারপর মাপ করা যায়। একবার ভুল করলে মাপ করা যায়, দুইবার ভুল করলে মাপ করা যায়, তিনবার ভুল করলে কিন্তু মাপ করা যায় না, ঠিক আছে। আর এটা কিন্তু আছে। তো বড় কথা হইতেছে আল্লাহ যদি মাফ করতে পারে আমরা মাফ করতে পারতাম না গেলে, আমার কথা হইলো এটা।
আল্লাহ যদি মাফ করতে পারে, আমরা কেন মাফ করতে পারবো না? সো এই জন্য আমি একটা কথাই বলি যে ক্ষমা জিনিসটা, ঠিক আছে, আমি যদি ক্ষমা করে দিই, আল্লাহ নিজে আমাকে ক্ষমা করে দিব, ঠিক আছে? এরকমভাবে আমরা যারা যারা আছি এই জিনিসটা বুঝতে হইব যে ক্ষমা জিনিসটা মানে ভুল, একজনে ভুল করে বলছে, ভুলটা আমরা সংশোধন করে দেবো তাকে। আমরা এই ভুলের পরিবর্তে যে আমরা যে এই মারামারি কাটাকাটি এইসব যদি না করি, এইসব যদি করি আগের অবস্থায় হবে, কিচ্ছু করার নেই। দেশটাকে যদি ঠিক করতে চাই আমরা নতুনভাবে গড়তে হবে, নতুনভাবে চিন্তা করতে হবে, ঠিক আছে? আর চোর বাটপার যেটি আছে এটির শাস্তি দিবেন, সমস্যা নেই, এটির শাস্তি দেন, কারণ এটি চোর বাটপার, গাঁজাখোর, এরপরে দেখা গেছে যে যত ধরনের নেশাখোর আছে, হ্যাঁ, সব নেশাখোরে আপনার শাস্তি দেন, সব কিছু করেন, সমস্যা নেই। কিন্তু ভালোবাসাটা সবার প্রতি রাখতে হবে, সবার প্রতি রাখতে হবে ভালোবাসাটা, ঠিক আছে? আমরা যদি ভালোবাসাটা যদি না রাখি তাহলে এই যে আগের মতন অবস্থা হইব, আওয়ামী লীগের অবস্থা হইব, ঠিক আছে? যে দলই আসুক, যে দলই আসুক, এই একটা ঝামেলা হবে, ঝামেলা হবেই, এটা আমি বলে দিলাম, গ্যারেন্টি দিয়ে বলতে পারলাম, ঝামেলা হইবে। কারণ আমরা নিজেরা আগে আগে হচ্ছে আমাদের এই বাংলাদেশের জনগণ ঠিক হইতে হইব। জনগণ যদি যে পর্যন্ত ঠিক না হইতে পারছি এই পর্যন্ত ঝামেলা হইব। আর আমরা জনগণ যখন আমরা সাধারণ মানুষ যারা না, সাধারণ ভোটার যারা যারা আছি, আমরা যদি ঠিক না হই এই পর্যন্ত এই ভালো হইছেও না, হইবও না। আমাদের মন মানসিকতা ঠিক করতে হবে, আমাদের মনকে স্থির স্থির করতে হবে সবার আগে। আমাদের মন স্থির করতে পারবো যখন, তখন মনে করেন যে চিন্তা ভাবনা করা যাবে, এই জিনিসটা করা যাবে, সেই জিনিসটা করা যাবে। আমরা স্থির করতে পারলাম না, হ্যাঁ, কোনো লাভ নাই। আপনার আপনার কাছ থেকে মাইরে খায়া তে যাবো, কিচ্ছু করার নাই। আপনি এই ধোকার মাঝে পড়বেন। ধোকার মাঝে যদি না পড়তে চান তাহলে সোজা হয়ে যান। তো গাইজ, আজকে বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।